লং ভিডিও আপলোড করার সময় আমাদের উচিত ভিডিওতে এমন কিছু রাখা যেন সবাই ভিডিওটা দেখতে পারে। আমি অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখছি যারা লং ভিডিও তৈরি করার সময় দেখা গেছে এমন একটা দৃশ্য তুলে ধরছে, ভিডিওতে কোনো আওয়াজ নাই, কথা নাই, শুধু একটা দৃশ্য তুলে ধরে 3 মিনিট বা 5 মিনিট করে ভিডিওটা ছেড়ে দিয়েছে। তো আমরা যারা বুঝি ফেসবুক সম্পর্কে বা যারা বুঝেন আপনারা, আর যারা না বুঝে কমেন্ট করে, ভিডিও না দেখে কমেন্ট করে, তাদের কথা আমি বলবো না, যারা দেখে কমেন্ট করে তাদের কথা বলতেছি আমি। তো যারা ভিডিওটা দেখে কমেন্ট করে তাদের জন্য, তাদের সামনে যদি তারা যদি ভিডিওটা আপনার প্লে করে, তারা কিন্তু 1 মিনিট ভিডিওটা দেখবে। আপনি ভিডিওতে যাই ইউজ করছেন কমপক্ষে 1 মিনিট সেই ভিডিওটা দেখবে। তো 1 মিনিট যে ভিডিওটা দেখবে, 1 মিনিট আপনি যদি একটা দৃশ্য তুলে ধরে এখানে কোনো আওয়াজ নাই, কিছু না, তো এই ভিডিওটা কীভাবে দেখবে বলেন? তাই হিসাবে চেষ্টা করবেন একটু লং ভিডিওতে এমন কিছু রাখা যেন সে কোনো মতে ভিডিওটা দেখতে পারে। আপনার ভিডিওতে মানে কিছু একটা ভয়েস তো দেন, যে কোনো কিছু বলেন আপনি, বা যে কোনো একটা দৃশ্য তুলে ধরেন যে দৃশ্যটা দেখার মতো, বা এরকম কিছু কথা বলেন যে কথাটা শোনার মতো। লং ভিডিও দেখার ক্ষেত্রে মনে করেন একটা পেজ যদি আপনি একটা লং ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা যদি সে যে কোনো কেউ যদি 1 মিনিটের কম না দেখে কমেন্ট করে তাহলে তার পেজের জন্য সমস্যা হবে, আর 1 মিনিটের কম দেখে যদি কমেন্ট করে আপনার পেজের জন্য সমস্যা হবে। তাই ভিডিওটা এমনভাবে তৈরি করুন যাতে সেই ভিডিওটা দেখতে বাধ্য হয় আর আপনার পেজের সুবিধা হয়, তার পেজের সুবিধা হয়। তো আজকাল ফেসবুক সম্পর্কে তেমন কিছু বলবো না। দেখেন আমরা একটা জায়গায় আসছিলাম ঘুরতে, এটা হচ্ছে বান্দরবনে। দেখেন ছেলেপেলেরা খেলা করতেছে। তো আমরা তাদের খেলা দেখে অবশ্যই আমার শৈশবের কথা মনে পড়ছিল। শৈশব হচ্ছে এমন একটা জীবন, যেই জীবন থেকে সবাই চায় বড় হতে, তারপর বড় হওয়ার পরে সবাই চায় শৈশবে ফিরে যেতে। যে তারা যে এমন একটা সময় পার করতেছে, শৈশব জীবনটা হচ্ছে এমন একটা জীবন, এমন একটা সময় তারা পার করতেছে, যারা শৈশব কাটায় তারা এমন একটা জীবন পার করে, তারা নিজেরা বুঝতে পারে না যে তারা কোন সময়টা পার করতেছে, যে এই সময়টা আর কখনো ফিরে আসবে না। শৈশব একটা খুবই সুন্দর জীবন। তো আমরা গেছিলাম ঘুরতে, অনেক এনজয় করলাম আমরা। আর যাওয়ার সময় এটা হচ্ছে পাহাড়ি জায়গা, মানে পাহাড়ি যেটা এলাকা, যাওয়ার সময় রুটগুলো রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, আমি ভিডিও করতে পারি নাই। মানে দুই সাথে মানে দুই পাশে অনেক সুন্দর জায়গা, এখানে আমি একটু স্লিপ খাইছিলাম। মানে এই জায়গাটা খুবই পিছল, মানে খুবই পিছল। এখানে মানে একটু শ্যাওলা পড়ে গেছে, তো পাথরে শ্যাওলা পড়লে পিছল হয়, এটা সবাই জানি। তো জায়গাটা খুবই পিছল, যার জন্য খুব সাবধানে আমি হাঁটছিলাম। আর যে ভিডিও করছিল সে আমাকে বলছিল যে জায়গাটা কিন্তু খুবই পিছল। সে আগে গেছিলো, আমি প্রথম গেছি, সে আগে গেছিলো। দেখেন পিছনের ভিডিও কিন্তু অসাধারণ। সবাই চেষ্টা করবেন ফ্রি থাকলে ঘুরতে যাইতে, কারণ ঘুরতে গেলে মন ভালো থাকে। আপনাদের যাদের ওয়াইফ আছে বা যাদের হাজব্যান্ড আছে তারা চেষ্টা করবেন ঘুরতে যাইতে। আমাদের তো ওয়াইফ নাই, আমরা সিঙ্গেল, তাই সিঙ্গেলভাবেই ঘুরি, কী করব, দুঃখের জীবন। দেখেন এখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল আমার। আর এখানে পানিতে একটু মজা করলাম, মানে এই ঝর্ণার পানি তো অনেক ভালো লাগে। আর এই জায়গায় দেখেন ভিউটা কিন্তু অসাধারণ, মানে আমরা বান্দরবন হচ্ছে সব পাহাড়, আমরা যাওয়ার সময় অনেক পাহাড় দেখছি বা সবই পাহাড় এখানে। দেখেন এই জায়গার দৃশ্যটা কিন্তু অসাধারণ, যেহেতু শীতকাল, কুয়াশায় ভরা, খুব কুয়াশা। আর এখানে কিন্তু এটা কিন্তু মানে মেঘ না, এটা হচ্ছে কুয়াশা। কুয়াশায় মানে পিছনের ভিউটা দেখাই যাচ্ছিল না, শুধু সামনের ভিউটাই দেখা যাচ্ছে। তো এখানে অনেক মানুষই ছিল পিছনে আমার, আমি শুধু ভিউটা তুললাম আপনাদের জন্য। তো যারা পাহাড়ে থাকেন তারা বুঝতে পারবেন যে পাহাড়ের ভিউটা অসাধারণ।